রোপণ করলো। 4 থেকে 8 পর্যন্ত ABS model school চলছে। ইনশাআল্লাহ 2027 যে নতুন বছর আবার আসবে, এটা তো 26-এর জন্য অলরেডি ভর্তি শুরু হচ্ছে। আবার 2027 থেকে আমাদের টার্গেট আছে মহিলাদের জন্য আমরা স্কুল কমপ্লিট করব ইনশাআল্লাহ। তাই আপনারা আপনাদের বাচ্চাদেরকে যদি পড়াতে চান, সকলে যোগাযোগ করবেন। ফরম বিভিন্ন জায়গা থেকে পাওয়া যাচ্ছে, ওই ফরম নিয়ে আপনারা যোগাযোগ করবেন। তো যাক, রাত অনেকটা হচ্ছে, আল্লাহর হুকুম, এই আবহাওয়ার মধ্যে দিয়ে চতুর্দিকে যা হয়েছে, তারপরও আপনারা যে আসছেন, এসেছেন, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। আসেন, দোয়া চাইবো। তার আগে অনেকে মাদ্রাসার খেদমতের জন্য নিয়ত করে এসে থাকেন এবং কমিটির যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, আপনারা মেহমানদারির যা ব্যবস্থা করেছেন সেটাও নিয়ে এসে ভাইদের খেদমতে হাজির করেন। এর মধ্যেই আপনারা যারা নিয়ত করে এসেছেন, তারা যদি শরিক হতে চান, তাহলে একটুখানি হাত তুলবেন বা বলবেন, আমরা সেগুলোকে এন্ট্রি করব, বা নগদ যদি দেন সেটাও দিয়ে দেবেন। কেন অনেক ভালোবাসার মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রতি বছরে আসে, হাত মুঠো মুঠো করে দেয়। তে আজকে এই প্রতিষ্ঠান চলছে আমার নবীর প্রেমিকদের সহযোগিতায়, আমার ভালোবাসার বাপ ভাই মা বোনদের সহযোগিতায়। তাই আমি আপনাদের মধ্যে থেকে দেখতে চাইছি 10টা মানুষের কাছ থেকে, গত বছরে যেমন প্রায় 21টা মানুষের কাছে পেয়েছিলাম যারা নলেজ সিটির জন্য, কি বলে, আবু বকর সিদ্দিক কোরআনিয়া হেফজুল কোরআন মাদ্রাসা, মুজাদ্দিদি আবু বকর সিদ্দিক হেফজুল কোরআন মাদ্রাসা 10,000 টাকা করে দেবে ওয়াদা করেছিল। এবছর কেউ কি নিয়ত করে এসেছেন? কারা কারা দেবেন একটু হাত তোলেন। যে কেউ নিয়ত করে আসেননি এবারে? 5,000 টাকা করে দিবার কেউ নিয়ত করেছে? নিয়ত করেননি? 2,000 টাকা করে করেছে? কারা কারা নিয়ত করেছেন হাত তুলুন। কমিটি কারা আছে একটু লিখে নাও।
1000 করে যে নিয়ত করে থাকেন সেগুলো একটু লিখে দেন। কই কোথায় গেল? একটু তাবারুকটাও দিয়ে দাও। যারা যারা নিয়ত করেছেন লিখে দেন আর তাবারুকটা দিয়ে দাও। বাপ ভাইরা, অনেক খরচ দেখতে এরকম লাগে, যারা চালায় তারা বোঝে, যারা চালায় না তারা সমালোচনা করলে করতেও পারে। অনেকটাই খরচ, আপনারা পাশে দাঁড়ান, আল্লাহ দয়াতে হচ্ছে। আমি এই যে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠানগুলো চালাচ্ছি, এটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি যে কোনো কত কষ্টের কাজ। তবে আল্লাহ খুশি।